নওগাঁর আত্রাই এক ব্যক্তি সৌদি আরবে পাঠানোর নাম করে তার আত্মীয়র কাছ থেকে ছয় লাখ টাকা হাতিয়ে নিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোজাফফর হোসেন জানান, তিনি প্রবাসী আত্মীয়কে সৌদি আরবে পাঠানোর জন্য অভিযুক্ত খায়রুল ইসলাম শেখের কাছে কয়েক দফায় টাকা দিয়েছিলেন, কিন্তু টাকা নিয়েও তিনি কোনো ব্যবস্থা না নিলে টাকা ফেরত চাইলে হুমকি এবং ধমক পেয়েছেন।
সাগর এবং রাকিব বিদেশ যাওয়ার জন্য দিয়েছিল, ওরকে চাপ, তোমার টাকা দিয়েছি, তোমার টাকা নিব। সে জায়গায় মীমাংসা হয়ে যায় সাড়ে পাঁচ লক্ষ টাকা দেওয়া লাগবে। আমি এই সাড়ে পাঁচ লক্ষ টাকা জমির উপর প্রতি বছরে সিজনে আমার তেরো হাজার করে টাকা দেওয়া লাগে, এক লাখ টাকার। কিন্তু আমি যে খায়রুলের টাকা দিছি, খায়রুল সেই টাকা আমার কাছ পর্যন্ত ফেরত দিচ্ছে না।
টাকা ফেরত চাইলে কয় যে আমি টাকা দেবো, তোমাকে টেনশন কে, ছয় লাখ লিছি ছয় লাখই দেওয়া হবে। এই গ্রামে বসে চালো, বসে দিল না অর্জুনে করছে তুমি যদি বসো একটা টাকাও তুমি পাবে না। এই কথা না যা বসে পুরা টাকাই তো ফেরত করা হলো। কাল বাহানা করিচ্ছে, জব দিচ্ছে, যাই যাচ্ছে তাকে মানুষ ফোন করছে যে আমার হাতে কোনো টাকাই আসেনি, তার কোনো সাক্ষীও নেই, প্রমাণও নেই।
মোজাফফর হোসেনের অভিযোগ, তিনি তার আত্মীয়কে সৌদি আরবে পাঠানোর জন্য খায়রুল ইসলাম শেখের কাছে দুইটি ব্যাংকের মাধ্যমে মোট ছয় লাখ টাকা দিয়েছিলেন। টাকা দেওয়ার পর থেকে খায়রুল তার আত্মীয়কে সৌদি আরবে পাঠাতে পারেননি। টাকা ফেরত চাইলে খায়রুল এবং তার সহযোগী মাসুদ রানা ফৌজদার তাকে হুমকি দিয়েছেন এবং প্রাণনাশেরও হুমকি দেন। নিরুপায় হয়ে মোজাফফর হোসেন আত্রাই সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দায়ের করেন, কিন্তু পরে ক্যাম্পটি জেলা পর্যায়ে স্থানান্তর হয়ে যাওয়ায় কোনো সহায়তা পাননি। সাংবাদিকরা যখন ঘটনাস্থলে গিয়ে খায়রুল ইসলামের সাথে কথা বলতে চেয়েছিলেন, তখন তিনি সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করেছেন এবং কোনো কথা বলতে রাজি হননি। এদিকে মোজাফফর হোসেন বর্তমানে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন।
পাঠায় বা আরেকজনে পাঠায়, সেটা আমার উপর কিভাবে অভিযোগ আসলো?
আপনাকে তারা টাকা দিছে সেটা কথা বলছি আপনারা।
কাক দিছে টাকা? ঠ্যাঙ্গের গিলা লড়াই দেবো, কত টাকা দিছে?
হ্যাঁ, আমাকে ওইভাবে বলেন না, আমি আপনাকে কিন্তু এখনো বলতেছি না, আমাকে ওইভাবে বলেন।
বহুত করেছে।
হ্যাঁ, আমি বলছি যে আপনি বলেন যে আমি নিই, এ বিষয়ে আমি কিছু জানি।